তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুটা একই এত সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো কালার কোয়ালিটি চোখ সেগুলো দেখেন সেম কোয়ালিটি তাই না ভাই উল্টে পড়ে দেবো নাকি আবার ভাই সম্পূর্ণ রানিং পেয়ে না নাকি বাচ্চা এটা রেয়ার কবুতর এটা পাকিস্তানের নতুন তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুরা চোখ এবং ঠোঁট কালার কোয়ালিটি এত সুন্দর একটা কবুতর অবিশ্বাস দর্শক দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া কি জোড়া ভাই দেখার মতো একটা জোড়া চোখ সেপ ঠোঁট দেখেন অনেক সুন্দর কমাই দিতেছি যে কবুতরের যেরকম দাম ভাই এগুলো তো আমরা কিনতে গেলো বেশি দাম কম হয়েছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লাল ঠোঁট লাল গিয়ার আর সাদা পাথর চোখের আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন আছে জ্বল ভাই কিন্তু খাবার দিতে কবুতর ব্যস্ত আর এই যে কবুতরটা আছে ভাই দেখছেন পারাপাড়ি মারামারি কী অবস্থা আছে দেখেন তো প্রত্যেকটা কবুতর কিন্তু এরকম সুস্থ সবল আর মাসালা দেখছেন খাবার দাবার সঙ্গে সঙ্গে একইবারে পাঙ্খা কোনোটা কী ভাই অসুস্থ কোনো কবুতর না ইনশাআল্লাহ দেখেন দেশি বিদেশি পুরান জাতের পাকিস্তানি হাইব্রাড কবুতর ইরানি কবুতর যার জেরাই পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে জুয়েলভার নাম্বার দেওয়া থাকে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বাস এবং কোনো অনলাইন ডেলিভারি সম্ভব ডেলিভারি চার্জটা শর্ত সাপেক দেখেন কবুতর ভাই দেখার মধ্যে কিছু কবুতর আছে ধৈর্য সহকারে দেখবেন তো চলেন বেশি কথা না বলি সরাসরি খামারি

আমরা ওই ওইটা আমরা রাখি না কারণ আমরা যে কোনো ব্যবসা নিয়ম নীতি যা ব্যবসা দিই ঠিক আছে ব্যবসা আলাদা আলাদা আসলে ব্যবসা করা যায় যাই হোক সেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট বাড়াবেন এবং দূরত্ব নিয়ে নেবেন আর আমার এখানে আসা সেখানে হলো আশুলিয়া গ্রাম করা শিক্ষা আদা বলে আর আমার ফোন নম্বর হল ওয়ান থ্রি টু থ্রি টু সিক্স সেভেন থ্রি সেভেন সিক্স এইটাই হোয়াটসঅ্যাপ করি ঠিক আছে একটাই জি আর কিছু বলার আছে না আর কিছু বলা নেই ডেলিভারিটা ছবি নিয়ে নেই দ্রুত যত দ্রুত পারেন ডেলিভারিটা নিয়ে নেবেন আপনাদের জন্যই ভালো আমাদের জন্য ভালো কারণ পেন্টিংয়ে মালটা রাখলে দেওয়া যায় দিন তিন দিন চার দিন রাখাটা খুব কষ্ট হয়ে যায় কারণ আরেকটা গেলে পারো না আর কিছু নতুন সেল নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ তো চলেন জল ভাই আর বেশি কথা না পারে আমরা শুরু করে দিই আজকের আমাকে খুব দূর কালে হ্যাঁ

মাত্র আট নম্বর দেখছেন গেট আপ কবুতরের মাসাল একবার উল্টাই পরে দেয় দেখার মতো একটা জোড়া ভাই এটা কেমন দাম চাইতেছেন এটা ভাই এটা আলোচনার সাপেক্ষে রাখতে চাইছিলাম আলোচনা সাপেক্ষে রাখবেন জি জি কে ভাই অনেকে তো অনেক মানুষের পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দাম দেবেন হাইট রেখে দেবেন নাকি কম সম কেমন কি রাখবেন দামটাই বলে দেন জান অত দাম দেবো না ভাই এটা কোনো ভাই নাই আজকে তো ওই চার পাঁচ হাজার টাকা বাদ আজকে মাত্র তিন হাজার টাকা পড়বো একদম একদম তিন হাজার টাকায় জি জি দেখছেন একদমই কোনো প্রকার মিস মার বলে কোনো কথা না দেখছেন এটা পাওয়া যাবে না ভাই এটা দেখেন এটা একদম কবুতর এটা পাকিস্তানি বিট নতুন অবশ্য অবশ্য দর্শক সেম টু সেম কালার কোয়ালিটি আর কষা আর যে দাঁড়ানোর গেট আপ একদমই টানা পায় দেখেন দেখার মতো একটা জোড়া যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জ্বল নাম্বার দাও তো অবশ্যই আসি ভাই জেনে নেবেন দ্রুত সে একজনই পাবেন কারণ এক জোড়া আছে একজন ব্যক্তি নিতে পারেন আর মনে করেন যে ভাই চাইলে আমি দিতে পারব না কারণ এই ধরনের কবুতর আমি সচরাচর আমি পাবো না পাবোই না অবশ্য অবশ্য দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ঘিয়া চুলির একটা জোড়া এত সুন্দর দেখার মতো দুইটা চোখ সেম টু সেম ঠোঁট এবং কি পা অব্দি থেকে সেম একদম একটা কালার তাই ভাই ভাই একই রোড কালার ভাই কবুতর আমি যাই রাখি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং ডিম বাচ্চা করা থাকে ঠিক আছে আচ্ছা এই জন্য আমি সবসময় কোয়ালিটি মেন্ডিং করে কবুতর কিনি কম দামে হোক তারপর কোয়ালিটি মেন্ডিং এবং কালার

আবার দুইটা মাদি হবে না দুইটা নর হবে না এই ব্যবসা করি না আছে 100% জোড়া আছে হ্যাঁ আমাদের 100% কোয়ালিটি সব গ্যারান্টি সহ থাকে একদম আজকের জন্য 1200 মাত্র 1200 টাকা দিয়ে আজকে দর্শক বন্ধুরা দেখতে চমৎকার এক জোড়া লাল ঠোঁট লাল গিয়ার আর সাদা পাথর চোখের একটা হাই ফ্লার কবুতর একইবারে সুন্দর একটা কবুতর দেখেন সাইডে দেওয়া হচ্ছে কি ডিসপ্লেতে জি জি খাঁচায় কত সুন্দর লাগে দেখেন কবুতর দুইটা এটাও আগেরটা যে কবুতরটা দেখালাম সেম ওইরকমই টাইপের কিন্তু একটা কবুতর ডানে যেটা আছে সেটা কি নোনা ভাই আচ্ছা এটা কিন্তু সুন্দর একটা হাই ফ্লাইট করতে ভাই জি জি ভাই এটাও কি পাকিস্তানি হ্যাঁ এটাও পাকিস্তানি ব্লাক

তো দর্শক দেখতে পাচ্ছেন আর একজন একইবারে দেখার মতো কলসি গলা পাখা ল্যান্দার সাদা অনেক সুন্দর একটা জোড়া দেখেন আর খুবই ছটফট এক জোড়া কবুতর মাসালা কালার আর কোয়ালিটিটা মাসালা একদমই দেখার মতো দাঁড়াইছে কি দেখছেন কলসি গলা হালকা মোজা আছে পায়ের মধ্যে দুইটাই সেম একটা চুরি মোজা ইরানি হাইফলার এটা ইরানি হাইফলার জি জি আচ্ছা তো এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াই এইটা ভাই মাত্র টাকা টাকা কম সম কত কেমন কি রাখবেন জানো আঠারোশো করেন আঠারোশো কম হয়েছে গুম এটা ইরানি হাইফেলার কবুতার এটা তো গোল্লা না আচ্ছা রাজগোল্লা হলো তো ভাই দুই হাজার বাইশ টাকা দাম হয় যেহেতু হাইফেলার কবুতার চোখটা দেখাই দেন

এটা ভাই 2000 টাকা 2000 টাকা চাই দিছেন কম সম ভাই লাল রাজগোল্লা আচ্ছা 2000 টাকা আমরা চাইছি আপনি কথা মেনে নিলাম 2500 3000 আবার 6000 আছে আজকের জন্য কথা হই জানেন কত ভাই কোনো কথা হবে না খালি ফোন যে আছে কিনা মাত্র 1500 টাকা মাত্র 1500 একদম আজকের জন্য আজকের জন্য শুধু ভাই তো দর্শক ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে জ্বলবে নাম্বার দাও অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন একদম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা ফিক্সড

আচ্ছা রানিং প্যার এটা জি জি এটা মাস্টার সম্পূর্ণ রানিং মাস্টার প্যার ডিম বাচ্চা করা মাসাল্লাহ কেমন কি দাম চাইতেছেন জোড়াটা ভাই ভাই এটা 2500 টাকা 2500 টাকা চাইতেছেন জি জি আচ্ছা কম সম কত কেমন কি হলে সেল করবেন বলেন তো এটা জান বরাবর 2000 টাকা করেন বরাবর 2000

দেখছেন সিঙ্গেলে দেখেন তার বডি ফিটনেস আর কবুতর ডাকটা দেখেন এত সুন্দর একটা কবুতর আকর্ষণ লাগার মতো একটা কবুতর তাই না ভাই কি কবুতর কবুতর আচ্ছা একদমই রিয়ার একটা আনকমন একটা কবুতর রাশিয়ান গাংচিলের একটা জোড়া হ্যাঁ ডানেরটা হচ্ছে নর বামের টা হচ্ছে আর এই কবুতরটা আমি আরেকজনের চ্যানেলে দেখছিলাম ভিডিওটা

একটা এত সুন্দর একটা কবুতর দেখার মত একটা কবুতর মানে এটার যে একটা একটা ইন্ডিয়ান হাইফেলার কবুতর হ্যাঁ এটার বৈশিষ্ট্য হলো ভাই এটা যদি একবার আকাশ ওরে হ্যাঁ সকালে উঠলে ভাই রাত্রে ও নাম তারে মানে এক কথায় আকাশে যখন ওর দেখাই যায় না হ্যাঁ দেখাই যাব না একবারে আকাশের রাজা আচ্ছা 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 এটা হালকা পায় মুজো থাকো ঠিক আছে আর একটু কালারটা একটু আনকমনের ভিতরে ঠিক আছে কিং এটা আছে

তো দর্শক তো দর্শক এত সুন্দর একটা কবুতর সচরাচর চোখে পড়ানো এবং পাওয়া যায় না এটা আমি একটা সাজেস্ট করতেছি যে এই কবুতরে যে কিনবে সে কিন্তু জিতবে কারণ এক আছে আছে একজন ব্যক্তি নিতে পারবে সচরাচর এই সমস্ত কবুতরগুলো কিন্তু চোখের সামনে পড়ে না বা মিলানো যায় না যাই হোক জল ভাই এটা একদম থাকবে একজন ব্যক্তি পাবে একদম থাকবে দুই হাজার দুইশো টাকা ফিক্সড

এটা ভাই হলো কবুতরটা হলো ডাকের রাজা ঠিক আছে ডাকের রাজা দেশি পিওর গোল্লা কবুতর এবং সাইজটাও বড় সাইজ ঠিক আছে একটু ডাকটা দেখাই কেন আমার লকটার ভিত্তি এই কবুতরটা আর একটা কবুতার আছে খুবই ডাকে রাজ্য লাগতে থাকবে সেই একটা কথা জল কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা দুই হাজার টাকা ভাই দুই টাকা চাই দিচ্ছেন কম সম কত কেমন সেল করবেন বলেন তো আজকে দাম দাম মাত্র ষোলোশো টাকা দাম ষোলোশো একদম ষোলোশো করে একদম বলবে ষোলোশো টাকা জি ফিক্সড একদম ষোলোশো টাকার বিনিময়ে জোড়াটা দশ যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশা আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক একজোড়া হোয়াইট কালার দেখার মতো একদমই দাঁড়ায় আছে টান টান হয় মনে হয় যে

এরকম গল্প পাঁচশো টাকায় বুঝে না আচ্ছা এখন ওই পাঁচশোশো টাকার নেপালির লোক মিলাই হবে না আর চিনা লাগবে জানা লাগবো বুঝে না আমি তো আঠারোশো করছি দেখবেন যে এই ধরনের কবুতর কিছু কিছু মানুষ চার পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে ও তারা দেখবেন যে নিয়ে এনেছে তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর একজন সবজি রেসার্ট এত সুন্দর জোড়া সবজি রেসার্ট চোখগুলো দেখেন একটু জম করে দেখেন এটা নরের চোখ শেপ আর বামে যেটা আছে এটা হচ্ছে চোখ শেপ

হুমা আছে আমি হুমা বলে সমস্যা কি দুই নম্বরের কথা বললি আর কাস্টমার নিব হুমা কবুতর ঠিক আছে তাইলে বুঝবেন ঠিক বড় বড় যদি কোনো জায়গায় আপনার সাথে জোড়া যদি বলে যে এটা তো একটা ঠোঁট বড় একটা ছোট তাহলে এটা অরিজিনাল না অরিজিনাল হবে এভাবে পিওর সেম টু সেম বড় থাকবে কালার কোয়ালিটি অ্যাকুরেট থাকবে তাহলে বুঝতে পারবেন যে পারফেক্ট জোড়াটা আছে যাই হোক এই কত সেল করবেন এটা মাত্র

তো তার সবকে দেখতে পাচ্ছেন কর্রার টকটকা লাল গিয়ারের মধ্যে এক জড়া কি ভাই বারহমা ভাই বারহমা বাবা চোখ দেখ লাল টকটকা দেখার মতো এটা এটা মাথায় দুইটাই কিন্তু সেম ভাই দেখেন অনেক বড় সাইজের 12মা রেড কালার কেমন কি দাম চাইতেছেন ভাই এটা মারতো 2500 টাকা ভাই 2500 এ চাইতিছেন রানিং পিয়ার জি জি ডিম বাচ্চা করা একদম কত টাকা করে সেল করবেন জল ভাই ভাই এ তো রেড কালার এটা সচরাচর পাওয়া যায় না সাদাটা কালোটা পাওয়া যায় তারপর আজকে যে সব দাম আমি কম দিছি এটা বেশি দিলাম না জানা কোনো দাম দাম নেই মারতো অনলি 18 টাকা আজকে এক আঠারোশো টাকা একদম একদম ফিক্স ফিক্স লাইটের ছোট ছোট করে দিবেন না এত কমাই দিবেন না ভাই পারমুয়ার নিচে দেওয়া যায় না ভাই আচ্ছা একদম আঠারোশো টাকা থাকবে একদম 1800 টাকা দেবো আজকে তো দর্শক দেখার মতো আরও একটা জোড়া আছে দেখেন আর যে চোখ দেখছেন রাগটা কি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই সেই একটা কবুতর চোখ দুটা এত সুন্দর দেখার মতো আফসান তাই না ভাই জি রানিং পেয়ার জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রানিং মাস্টার পেয়ার জল ভাই জি ভাই কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াটা এটা ভাই বাইশশো টাকা মাত্র দুই হাজার দুইশো চাই দিচ্ছেন জি কমসম কত হলো সেল করুন এটা দাম দামি নেই আজকের জন্য একদম

ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার রেড চেকার রেসার রানিং পেয়ার ভাই জি ভাই ডিম বাচ্চা করছে তাই না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কত টাকা চাচ্ছেন জুল ভাই জোটা এটা আমার মাত্র বাইশশো টাকা একদম বাইশশো টাকা কবুতরের চোখগুলো দেখছেন ভাই একই দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর ভাই তো জল ভাই একদম কত টাকা সেল করুন বলুন তো বাইশশো দুই হাজার দুইশো কম সময় একটু রাখেন না ভাই ভাই কোয়ালিটি ভাই আপনি তো দেখেন রেড চেকার পনেরোশো টাকা অনেকে বিরোধে দেয় কিন্তু রেড চেকার তো হইলো হবে না কোয়ালিটি তো লাগবো ভাই গোল্লার কোয়ালিটি আসছে রেসার বললে সেরে দিয়েছে আমরা তো এগুলো করতাম না আমরা তো পুরো ব্যবসা করতে ভাই সাত বছর প্লাস আচ্ছা কখনো দুই নম্বরের ব্যবসা করি না আর করবো না একটা ওই একটা কালার আসলে আমরা মানাই দেবো সেটা হবে না জান আজকে যেহেতু আমি বলছেন আজকের জন্য মাত্র তো দুই হাজার টাকা একদম দুই হাজার আঠারোশো টাকায় দেখেন কত সুন্দর একজন রেড চেকার কবুতর মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা দাম থাকবে আজকের জন্য একদম ফুল ফাইনাল ফিক্সড মাত্র আঠারোশো দশকে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া শৌখিনের একটা জোড়া দেখছেন এটার যে কোয়ালিটি মাস্টার এবং কি ভাই ডিম নিয়ে বসা নিজে ভাই ডিম বাচ্চা নিজে করব বাচ্চা সেল হয়ে গেছে ঠিক আছে আচ্ছা আবার কবুতর ডিম দিছে একটা আজকে কমপ্লিট করব মানে কিছুদিন আগে দেখে গেছিলাম যে বাচ্চা ছিল বাচ্চা সেল করে দিছে ভাই হারিতে যেটা বসা আছে কি ন এটা নর দেখছেন নরের প্রোডাকশন দেখেন নরই তো হারিতেছে একাই মাদের কোনো চান্স নাই

কাছের মানুষের বেশি ভাই কত কাছের মানুষের জন্য বাইশ টাকা আরে ভাই কি দূর দূরান্ত থেকে মানুষ মিলে তাদের জন্য মারত আনলি আজকে যেন

তো তোমরা সবাইকে দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার একটা হচ্ছে হাই ফ্লার কবুতর আর একটা হচ্ছে দেশি পিওর রাজগোল্লা তাও নাইরা মাথা কলসি গলার মধ্যে চমৎকার একটা জোড়া অনেক সুন্দর ভাই মাস্টার বিয়ার জি জি ভাই কোনটা কত টাকা চাইতেছেন না জোড়াটা চাইতেছেন কি কেমনে কি জোড়াটা নিতে পারবে ভাই একদম 1800 টাকা 1800 টাকা জোড়াটা আর ভাই একদম 9 টা 1200 মাদিটা পারবে 800 ভাইnga নিলে মাদি 800 নর 1200 তাহলে কত হয় দুই হাজার ভাই জোড়া হিসাবে একদম কত টাকা সেল করবেন তাই বলেন আজকে তো টাকা ষোলোশো টাকা জোড়া হিসাবে জোড়া ফিক্সড একদম একদম